10 প্রকার মাংস ভক্ষণ করা যাবে না, বুদ্ধ সেগুলো নিষিদ্ধ ঘোষণা করেছেন। সেই 10 প্রকার মাংসের মধ্যে মানুষের মাংস, হাতির মাংস, ঘোড়ার মাংস, কুকুরের মাংস, সাপের মাংস, সিংহের মাংস, শিকারী বাঘের মাংস, আরেকটা চিতাবাঘের মাংস, আর ভল্লুকের মাংস। উৎপল কুমার সরকার তিনি প্রশ্ন করেছেন, বৌদ্ধ ধর্ম মতে কি গরুর মাংস খাওয়া যাবে? দেখুন, উৎপল কুমার সরকার, আপনি যে প্রশ্নটা করেছেন, এখানে গৌতম বুদ্ধ তার জীবদ্দশায় এ ব্যাপারে যে কথাগুলো বলেছেন, আমরা সেখানে যা দেখি, ত্রিপিটক শাস্ত্রে বিনয় পিটকে মহাবর্গে অভক্ষ্য মাংস অনুচ্ছেদে সেখানে বলা হয়েছে, 10 প্রকার মাংস ভক্ষণ করা যাবে না, বুদ্ধ সেগুলো নিষিদ্ধ ঘোষণা করেছেন। সেই 10 প্রকার মাংসের মধ্যে মানুষের মাংস, হাতির মাংস, ঘোড়ার মাংস, কুকুরের মাংস, সাপের মাংস, সিংহের মাংস, শিকারী বাঘের মাংস, আরেকটা চিতাবাঘের মাংস, আর ভল্লুকের মাংস, আরেকটা যেটা তরক্ক অর্থাৎ হায়না, নেকড়ে বাঘ, তাদের মাংস, এই নিয়ে 10 প্রকার। সেখানে গরুর উল্লেখ নেই। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, এখানে তো যেখানে অভক্ষ্য মাংস, যে মাংস ভক্ষণ করা যাবে না, সেখানে যেহেতু গরুর মাংস নেই, তাহলে কি এখন বৌদ্ধরা খেতে পারবে? দেখুন, সে ব্যাপারে ত্রিপিটক শাস্ত্রে সূত্রপিটকে খুদ্দক নিকায়ে আপনার সূত্র নিপাতে সেখানে ব্রাহ্মণ ধম্মিক একটা সূত্রের মধ্যে বুদ্ধ শ্রাবস্তীর জেতবন বিহারে অবস্থানকালীন সময়ে এক ব্রাহ্মণের সাথে বুদ্ধের যে বাক্যালাপ হয়েছিল, সে ব্রাহ্মণের নাম ছিল ধম্মিক ব্রাহ্মণ, ধম্মিক। তো ব্রাহ্মণের সাথে যে আলোচনা হয়, তখন বুদ্ধ ব্রাহ্মণদেরকে উপলক্ষ করে বললেন, দেখুন ব্রাহ্মণেরা, আগেকার দিনে ব্রাহ্মণেরা গো হত্যা করত না, গোমাংস ভক্ষণ করত না। গোজাতি আমাদের মহা উপকারী। তাই প্রাচীন ব্রাহ্মণেরা নিরীহ গরুকে বধ করত না, কারণ গরু আমাদের হাল চাষে প্রভূত সাহায্য করে থাকে এবং গরু মানব সমাজকে দুধ উপহার দেয়, যে দুধ পান করে মানুষেরা চারটা সম্পদ লাভ করে: আয়ু সম্পদ, বর্ণ সম্পদ, সুখ সম্পদ এবং বল সম্পদ। তাই বুদ্ধ বললেন, গরু হাল কর্ষণে তো লাগে, আবার গরু যে দুধ প্রদান করে তা মানুষের জন্য আয়ুদাতা হয়, বর্ণদাতা হয়, সুখদাতা হয় এবং বলদাতা হয়। তাই গরুর এই উপকারের কথা স্মরণ করে প্রাচীন ব্রাহ্মণেরা গরু হত্যা করত না, গোমাংস ভক্ষণ করত না। কিন্তু এখন বর্তমান ব্রাহ্মণেরা গো হত্যা করছে, গোদান নিচ্ছে। অর্থাৎ বুদ্ধের সময়কালীন ব্রাহ্মণরা গরু দান নিতেন, গরু হত্যা করতেন, এমনটা ত্রিপিটক শাস্ত্রে দেখা যাচ্ছে। বুদ্ধের সাথে ব্রাহ্মণের সাথে যে আলাপ আলোচনা হয়েছে, তখন ব্রাহ্মণেরা বুদ্ধের সাথে যে আলাপ করলেন, সেখানে আমরা ব্রাহ্মণ ধম্মিক সূত্রে কেবল দেখতে পাচ্ছি বুদ্ধ এটা উপমা দিয়েছেন, প্রাচীন ব্রাহ্মণেরা গরুর উপকারের কথা স্মরণ করে গো হত্যা করত না। তো এখানে কেবল এখানে গো হত্যা, এই কথাটা খুব পরিষ্কার করে উল্লেখ আছে। এখন বলতে পারেন, সেখানে তো গো হত্যার কথা আছে, গোমাংস ভক্ষণের কথা তো নেই। ভক্ষণ করো বা করবে না, বুদ্ধ এখানে গো হত্যা না করার পরামর্শ দিয়েছেন। এবার বলতে পারেন যে গোমাংস ভক্ষণ করো না, 10 প্রকার অভক্ষ্য মাংসের মধ্যে, সেটা তো নেই। তো এটা আপনাকে আর একটু পরিষ্কার করে দিই। বিনয় পিটকে মহাবর্গে যে 10 প্রকার অভক্ষ্য মাংস বুদ্ধ বলেছেন, যে মাংসগুলো খাওয়া যাবে না, সেগুলো কেবল বুদ্ধের শিষ্য বৌদ্ধ ভিক্ষুদেরকে বলেছে। যারা গৃহী বৌদ্ধ, গৃহস্থ যারা বৌদ্ধ, তাদেরকে বুদ্ধ বারণ করেনি। তারা কোন মাংস ভক্ষণ করবে কি করবে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই যেটা 10 প্রকার মাংস অভক্ষ্য বলে বুদ্ধ বলেছেন, সেগুলো কেবল বৌদ্ধ ভিক্ষুদের জন্য, সেগুলো গৃহস্থ মানুষের জন্য নয়। তাই যারা বৌদ্ধ গৃহী যারা আছে, তারা এবার কোন মাংস খাবে, কোন মাংস খাবে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সে ব্যাপারে এখানে বুদ্ধ কিছু বলেনি, সেটা তারা নিজেরাই সিদ্ধান্ত করবে তারা কোন মাংস খাবে, কোন মাংস খাবে না। তো আমি ওই জন্য কাউকে, যারা গোমাংস ভক্ষণ করে না, আমিও কাউকে অনুপ্রাণিত করব না, আপনারা গরুর মাংস ভক্ষণ করুন, আমি সেটা বলবো না, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তাই বুদ্ধ এখানে যখন পরিষ্কার করে একটা কথা বলেছে, বৌদ্ধ গৃহীদেরকে পঞ্চশীলের মধ্যে প্রথম শীলে বলেছে যে প্রাণী হত্যা থেকে বিরত থাকো। তো বুদ্ধ আহারের ব্যাপারে বুদ্ধ পরিবেশ, পরিস্থিতি, দেশ, সমাজ সব কিছুর উপর বিবেচনা করে আহার গ্রহণ করতে বলেছে। ধর্ম কোনো দেশ কালের মধ্যে আবদ্ধ নয়, কিন্তু খাবার অনেক সময় আবদ্ধ দেশ কালের মধ্যে। এমন একটা জায়গায় গেছেন, সেখানে সবাই মাংসভোজী, আপনাকে তো বাঁচতে হবে। তাই সেখানে আবার এমন একটা জায়গায় গেছেন, সেখানে সবাই নিরামিষভোজী, আপনাকে নিরামিষ গ্রহণ করতে হবে। তাই আহার নির্ভর করে দেশ, কাল, পাত্র, অবস্থানের উপর, কিন্তু ধর্ম তো কোনো দেশ কালের মধ্যে আবদ্ধ হতে পারে না। ধর্ম তো অন্য জিনিস, অন্য ব্যাপার। যার কারণে আমি আপনাকে এটা বলবো যে বুদ্ধ হত্যার বিরোধী ছিল। বুদ্ধ কে কোন খাবার গ্রহণ করবে সেটার ব্যাপারে বুদ্ধ কোনো বিরোধিতা করেনি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এ কারণে বুদ্ধ বলেনি যে আপনারা এই মাংসগুলো খান, এই মাংস খাবেন না, এই মাছ খান, ওই মাছ ত্যাগ করুন, সেটা বুদ্ধ বলেনি। তো এই কারণে ত্রিপিটক শাস্ত্রে এটা বুদ্ধ বললেন, আপনার সবাই প্রাণী হত্যা থেকে বিরত হও এবং কায়িক সংযম রক্ষা করো। প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার এখান থেকে বাইরে বেরিয়ে এসো। প্রাণীদের প্রতি তোমরা দয়া প্রদর্শন করো, করুণা পরায়ণ হও। এমনকি বুদ্ধ ক্ষুদ্রানুক্ষুদ্র কীটপতঙ্গ পর্যন্ত যাতে আমাদের দ্বারা ব্যথিত না হয়, পীড়িত না হয়, হত এবং নিহত না হয়, বুদ্ধ সেদিকে সজাগ দৃষ্টি রাখতে বলেছেন। তো এবার মানুষেরা খাবার যখন গ্রহণ করে, দেখুন, সেটা যেরকম খাবারই হোক, যখন রন্ধন করা হয়, যখন প্লেটে নেয়, সেটা কেবল ক্ষুধা নিবারণের নির্জীব পদার্থ মাত্র, সেটা আর প্রাণী বলে গণ্য হয় না। তাই এই কারণে বুদ্ধ হয়তো এখানে মধ্যপন্থার কথা বলেছেন। তাই বুদ্ধ একদম স্লো আর একদম হাই, লো একদম হাই, কোনো দিকে না গিয়ে বুদ্ধ বললেন, দুঃখ থেকে মুক্তির জন্য তোমরা মধ্যমার্গ অনুসরণ করো, এতেই তোমাদের মুক্তি নিহিত রয়েছে। তো এই কারণে আমি আপনাদের সবাইকে এটা বলবো, যেহেতু আপনি প্রশ্ন করেছেন উৎপল কুমার সরকার, বৌদ্ধ মতে কি গরুর মাংস খাওয়া যাবে? আমি সে ব্যাপারে বুদ্ধ যেটা বলেছেন আপনাকে সেটা পরিষ্কার করে বললাম। এবার কারা কোন মাংস খাবে না খাবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা সিদ্ধান্ত তারা করবে।